এই সুমায়া, একা একা এখানে বসে বসে কি ভাবতেছো? নাকি কোনো ইয়ার কুটনামি প্ল্যান প্রোগ্রাম করতেছো আবার, বলো তো?
কুটনামি না, সহজ একটা উপায় বার করছি।
তো কি উপায়?
আগের বিল রান্না বান্না নিয়ে ঝামেলা হয়েছে, সবাই আমার সাথে ঝামেলা করছে।
হুম। হুম। হুম।
এবার তুমি রান্না ভাগ করে দেবা সবার সাথে, যে এক একদিন এক একজন রান্না করবে।
হুম। হুম।
ঈদের সময় বাড়িতে মেহমান থাকে, প্রতিদিন আমি রান্না করতে পারবো না, এক একদিন এক একজন রান্না করবে।
হুম। ওরে আমার আল্লাহ, এইগুলো ভাবতেছিলে এখানে বসে বসে একা একা?
জি, এটাই সহজ উপায়।
তা কিভাবে ভাগ করবা, কি চিন্তা করছো সেটাও তো মনে হয় চিন্তা করছো।
একদিন একদিন আমি রান্না করব, একদিন শাশুড়ি আম্মা রান্না করবে সারাদিনের, একদিন তোমার বোন রান্না করবে।
হুম। হুম। হুম।
এভাবে ভাগ করে দেবা তুমি। এখন তুমি বলবা যে কোন দিন কে রান্না করবে। প্রতিদিন আমি রান্না করতে পারবো না।
ওরে আল্লাহ, এটা কোনো কথা হইলো? এটা বাবা, তুমি এইগুলা বসে বসে, এগুলো তো গ্রামে রয়েছে যে কুটনা মহিলারা এগুলা চিন্তা ভাবনা করে, তো তুমি এই ধরনের চিন্তা ভাবনা মাথার ভিতরে আনলা? হ্যাঁ।
কেন? এটা গ্রামের কুটনা মহিলাদের না, এটা সহজ উপায়, ঠিক আছে?
হ্যাঁ।
এটা ঝামেলা মুক্ত, ঝামেলার কোনোই নাই।
আচ্ছা, আমারে একটা কথা বলো।
একদিন আমি রান্না করলাম আর তোমার তারপরে তোমার মা একদিন রান্না করলো, এগুলো কি ঝামেলার কিছু বিষয়?
না না, আমার একটা বিষয় ক্লিয়ার করে বলো, তুমি যে কথাবার্তা বলতেছো এগুলো কোনো সুস্থ মস্তিষ্কের কোনো মানুষ এগুলা কি ভাবতে পারে?
অবশ্যই ভালো মস্তিষ্কের মানুষই ভাবে, ঠিক আছে? আর তো আমি অত ঝামেলা চাই না, তুমি রান্না ভাগ করে দেবা সবার সাথে।
হ্যাঁ। না, ভাগ করে আমি কি এখন তাদেরকে বলতে পারবো এভাবে যে আমার বউ একদিন রান্না করবে, বাকি দুদিন তোমরা?
হ্যাঁ, অবশ্যই বলতে পারবা। তো আমি বলি, আর তুমি যদি বলতে না পারো, তাহলে তুমি যদি ঝামেলা না চাও তুমি বলো যে আমার বউ একদিন তোমরা রান্না করবা, একদিন ও রান্না করবে, একদিন তোমার বোন রান্না করবে, এভাবে বলে দাও।
তো তুমি বললে তো ঝামেলা শুরু হয়ে যাবো। তো তুমি হুম। হুম। যদি এইগুলো বললে কি ওরা মানবে?
মানলে ভালো, না মানলে আমার কিছু করার নাই, আমি প্রতিদিন তো রান্না করতে পারবো না।
তুমি প্রতিদিন রান্না করবা, তুমি বাড়ির বউ না? তুমি প্রতিদিন রান্না না করলে বাড়ির রান্না করবে কে?
এত মানুষের রান্না আমি প্রতিদিন রান্না করতে পারবো?
তো এত মানুষের রান্না তুমি যদি না করো তাহলে ওরা কি করবে? ওরাও তো করবে না। কবে কবে আমরা কি এই বাড়ির বউ নাকি, আমরা কি এই বাড়ির লোক নাকি? তোর বউ যদি রান্না না করে তাহলে আমি রান্না করবো কি? এই বুড়ো বয়সে আমি রান্না করবো?
কে রান্না করতেছি না, এক এক একদিন এক একজন রান্না করবে।
তাহলে সে যদি আমাকে, আমার মা যদি এই প্রশ্ন করে,
মেহমান চলে গেলে সবাই, তারপরে আমিই রান্না করব, সমস্যা নেই।
তো এত মানুষের রান্না যতদিন থাকবে, হ্যাঁ,
এই মেহমান মেহমান যতদিন থাকবে এক একজন এক একদিন রান্না করবে।
তো এইটা কোনো কথা নাকি? এই চিন্তা ভাবনা তুমি সেই কালকে রাত্রে থেকে এগুলো চিন্তা ভাবনা করতেছো?
হ্যাঁ, এটাই কথা। হ্যাঁ, হ্যাঁ,
হ্যাঁ। তাহলে এগুলো তুমি বলো, আমি বলতে পারবো না। এগুলো বললে ঝামেলা শুরু হয়ে যাবে, তুমি বললে ঝামেলা শুরু হয়ে যাবে। আর ঝামেলা শুরু হওয়ার পর আমি কিন্তু ওই ঝামেলা মেটাতে পারবো না।
তোমারই মিটে যাবে। তুমি যদি এখন না বলো, তুমি বললে এটা সমাধান হতো, ঠিক আছে?
না না না, আমি ঝামেলা মেটাতে পারবো না, কারণ আমি ঈদে আইসে বাড়িতে আইসা
তুমি যদি এখন না বলো, এটা তো আমারই বলতে হবে, কারণ আমারই তো হাত পুড়ে আমি এইভাবে রান্না করতে পারবো না। এত মানুষের রান্না তো আমার দ্বারা সম্ভব না।
আজীব কথাবার্তা, রান্না করতে গেলে হাত তো পুড়বেই। মানুষ মায়ে মানুষ তো রান্না করবে, রান্না করতে গেলে তো হাতে একটু ঝামেলা হইতেই পারে, এটা তো স্বাভাবিক বিষয়।
তা হাত পুড়বে এই জন্য কি রান্না করবা না? তাহলে তোমার আগে আমি ফ্রিজে রেখে দিব, তোমার ফ্রিজে রেখে দেওয়ার জন্য আনছি নাকি শোকেসে সাজা রেখে দেবো তোমার আমি?
আমি তো শোকেজের সাইজে থাকি না।
তাহলে কোথায় সাজা সাজা রেখে দেবো তোমার আমি?
আমি তো শোকেজের সাইজে থাকি না যে তুমি আমার শোকেজে রেখে দাও।
তো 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 তোমার কথাবার্তাতে তো এটাই মনে হচ্ছে এখন। তোমার কথাবার্তাতে এটাতে মনে হচ্ছে এখন।
মানে তুমি চাচ্ছ ঝামেলা হোক, হ্যাঁ?
আমি চাই, আমি বরাবরই চাই না ঝামেলা।
তুমি চাচ্ছ যে আমি রান্না বান্না করি, এতগুলো মানুষের রান্না।
হুম।
তুমি একটা জিনিস বুঝতেছো না যে আমি আমি অসুস্থ, ঠিক আছে?
হুম।
আমি এইভাবে এত মানুষের রান্না কিভাবে করবো প্রতিদিন?
তা আমি বুঝতে না পারলে তোমার আমি তো বুঝবে কে? তুমি, আমি জানি তুমি অসুস্থ লোক, তো তুমি অসুস্থ অবস্থায় এতগুলো রান্না তো তোমার প্রতিদিন করা লাগে না। তুমি রান্না করো, আমি তোমার হেল্প করি না? তো তাহলে সমস্যা কোথায়?
উম আর তোমার তো হেল্প করা লাগবে না, তুমি এইভাবে ভাগ করে দাও। তোমার মারে বলো যে একদিন একদিন তুমি একদিন বলবা যে তোমার মারে বলবা একদিন রান্না করতে, তোমার বোনরা একদিন রান্না করতে বলবা।
এইভাবে ভাগ করে এইভাবে কি স্পেসিফিক ভাবে এইভাবে বলা যায় কাউরে? তুমি বলো। হুম।
আমি কিন্তু প্রতিদিন রান্না করতে পারবো না তোমার সাথে।
না, আমি ওইভাবে প্রয়োজন হলে আমার রান্না করতে হইব, নাহলে আমি ওইগুলো বলতে পারবো না।
এই নিয়ে আমি আর তর্ক করতে চাচ্ছি না।
এগুলো বললেই কতদিন পর বাড়ি আইসা নানান ধরনের কাহিনী, এক একজন এক এক রকমের মুখ ফুলে এক এক জায়গায় বসে থাকবে, পরবর্তীতে ওইগুলোই আবার আমার দেখা লাগবে। তোমারও রান্না করা লাগবে না ভাই, তোমরা সবাই রেস্ট করো, আমি রান্না করে খাওয়াবো তোমাদের।
হ্যাঁ ঠিক আছে, যাও তাহলে রান্না করো।
ঠিক আছে?
কারো যেহেতু বলতে পারবা না, তাহলে তুমিই রান্না করো।
তারপরে তুমি আমারে রান্না করতে পাঠাইতেছো, এই হলো তোমার ইয়ার ভালোবাসা।
হ্যাঁ,
এই তুমি আমারে বলো যে আমারে তুমি আকাশ ছোঁয়া ভালোবাসো।
ভালোবাসা নাই আবার। তোমারই তো ভালোবাসা নাই, তাহলে আমারও তো ভালোবাসার দরকার কি?
হ্যাঁ, আমার ভালোবাসা না থাকলে তুমি রান্না জায়গা আমি রান্না করে দিতে চাচ্ছি, এগুলো হচ্ছে এমনিতে।
এ বাবা, এ তো কথার কথা বলতেছি, রান্না করতে তুমি যাচ্ছ?
হুম। <chuckles> এটা কোনো কথা? আমি তো তুমি যদি এখন না যাও, তোমরা যদি কেউ না পারো, তাহলে এখন আমার রান্না করা লাগবে না?
হ্যাঁ, তুমি তুমি বলো তাহলে তুমি তোমার, হ্যাঁ রান্না করে খাও তাহলে। তুমি যদি তোমার মা বোনকে না বলতে পারো তাহলে খাবা না তুমি রান্না করে?
হ্যাঁ,
আমি তো এত গাধার খাটনি খাটতে তোমার সংসারে আসি নাই।
তুমি রান্না করবা না? যাও ভাই রান্না করো, কাহিনী করো না, কাহিনী বাদ দাও।
আমি পারবো না, এভাবে তুমি ভাগ করে দিবা তাহলে আমি রান্না করতে যাচ্ছি।
আমার কথাটা আমার।
যে
আচ্ছা ঠিক আছে, আগে আগে তোমার টান, তোমারটা আগে রান্না করো।
আজকে আমি রান্না করবো, কালকে সে রান্না করবে, এভাবে করে ভাগ করে দাও।
তো একদিন সারাদিন তুমি রান্না করবা তাই?
হ্যাঁ, এক এক দিন এক একজন, যত রান্না থাকে এক এক দিন এক একজন রান্না করবে।
হ্যাঁ, এক একদিন এক একজন, সারা তিন বেলা, তিন বেলা এক একদিন এক একজন।
হুম। হ্যাঁ।
হুম, ঠিক আছে তাইলে।
হুম। এটা সবার কাছে বলে দিও।
আচ্ছা আমি দেখি। আচ্ছা ঠিক আছে তাইলে, খুশি তো?
হ্যাঁ এভাবে
এখন মন মেজাজ এখন ভালো করো। বললাম তো মানে নিলাম।
তো ভালোই তো আছে, ভালোই তো আছে। আমার মন মেজাজ, আমার মন মেজাজ কি খারাপ আছে?
আহ, সাদা মানুষ মন এরা মুখটারে যদি এরকম পেঁচার মতো করে রাখো কেমনটা লাগে? একটু হাসো, এখন একটু হাসো। হইছে তো, যা বলছো মানে তো নিছি, হাসো একটু।
হাসি আর কি ভাবে মানুষ?
হাসে কিভাবে জানো না?
না।
হি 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 এভাবে হাসো। হাসো।
হাসলাম তো।
কই একটু দাঁত বারো তো, দাঁত কালায় হাসো তো একটু। হে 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 হে।
আমার দাঁত ভালো না তো, এই জন্য দাঁত দেখায় না।
বেয়াদব। না ভালো আছে তো।
হুম।
দাঁত কেলাই দাও। হি হি হি।